আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এর নাম হলো সূরাতুল ফাতিহা, অর্থাৎ আমরা সংক্ষেপে আলহামদু হিসাবে চিনি, কিন্তু তার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়, কোরআনের মা। সূরা ফাতিহার অনেক লম্বা সূরা ফজিলত, এই সূরার দ্বারা অনেক উপকার অর্জন হয়। তো সম্রাট হাজরিন, এই সূরা সংক্ষিপ্তভাবে সূরা আমলের উপর আমি কিছু কথা বলার জন্য চেষ্টা করব। এই সূরার খাস আমল কি, কতগুলো খাস খাস আমল আছে। নির্ভরযোগ্য কিতাবে আছে যে ফজরের সুন্নাত এবং ফরজ নামাজের মধ্যবর্তী সময়ে এই সূরা বিসমিল্লাহর সাথে মিলিয়ে বিসমিল্লাহর সাথে মিলিয়ে একচল্লিশ বার তেলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে দোয়া চাইলে তা অবশ্যই কবুল হবে। এইরূপে আমলকারী দরিদ্র থাকলে ধনী হবে, ঋণগ্রস্ত থাকলে ঋণমুক্ত হবে, দুর্বল থাকলে সবল হবে, সকলের কাছে সম্মান লাভ করবে এবং শত্রুভীত হবে। চল্লিশ দিন একাধারে এই আমল করলে সন্তান লাভ হবে। কারো যদি কোনো সন্তান না হয়, সে যদি একাধারে চল্লিশ দিন পর্যন্ত সূরা ফাতিহার আমল করেন, অবশ্য সন্তান লাভ করবেন, তার সন্তান হবে। কোনো ফকির দরবেশ বা কোনো ডাক্তার কবিরাজ খোনার কাছে যাওয়া লাগবে না। দুনিয়া ও আখিরাতের মঙ্গলের জন্য এই আমলটি সবচেয়ে উপকারিতা, এই জন্য এটাকে প্রচলন রাখা যথেষ্ট, আমাদেরকে প্রচলন রাখতে হবে। যতদিন এর আমল করবে ততদিন সে আল্লাহ আল্লাহ পাকের রহমতের মধ্যে, রহমতের বেষ্টনে থাকবে, অর্থাৎ আল্লাহ পাকের হেফাজত থাকবে। বিসমিল্লাহর সাথে এইভাবে মিলিয়ে পড়তে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে মিলিয়ে পড়তে হয়। আমরা যদি না জানি আমরা এইভাবে মিলাবো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে মিলিয়ে এই সূরা আমরা পাঠ করব। তো এক নম্বর, এইভাবে মিলিয়ে তেলাওয়াত করলে আল্লাহর রহমান এবং রহিম নামের সাথে তার প্রশংসা সূচক হামদ শব্দটি যোগ হয় বলে এর ফজিলত অনেক গুণ বৃদ্ধি পায়। আমরা যদি এইভাবে তেলাওয়াত করি, এইভাবে তেলাওয়াত করার জন্য আল্লাহ পাকের রহমান এবং রহিম দুইটা সিফতি নাম আছে, এই দুইটি সিফতির নাম নামের সাথে তার প্রশংসা সূচক হামদ শব্দটি যোগ হয় যোগ হয় এই এই জন্য তার ফজিলত অনেক গুণে বৃদ্ধি পায়। হাদিস শরীফে আছে যে এই সূরা আমলের মাধ্যমে সাপের বিষ নষ্ট হয়, মির্গি রোগ ভালো হয়, বহুমূত্র রোগ, বাত, যক্ষ্মা, ক্ষয়, কাশ প্রভৃতি কঠিন রোগ ভালো হয়। তাছাড়া মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়, রিজিক বৃদ্ধি পায়। রিজিকের জন্য এদিক সেই দৌড়াদৌড়ি করা লাগবে না, কারো কাছে হাত পাততে হবে না। আপনি সূরা ফাতিহার উপর আমল করেন, এই সূরা ফাতিহার উপর আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আপনি সরকারের কাছে যাওয়া লাগবে না, এমপি মন্ত্রীর কাছে যাওয়া লাগবে না, সামাজিক কোনো নেতার কাছে যাওয়া লাগবে না। আল্লাহ অটোমেটিকভাবে আপনার ঘরে আপনার রিজিক পৌঁছিয়ে দিবে। আপনি সূরা ফাতিহার উপর আমল করেন। আমরা সূরা ফাতিহা আমল করি না, মানুষের কাছে হাত পাতি, কিন্তু অসম্মান সূচকভাবে হয়তো কিছু পাই, কিন্তু সম্মান বৃদ্ধি পাই না। আল্লাহ পাক আপনাকে সম্মানের সহিত আপনার ঘরে রিজিক পাঠিয়ে দিবেন যদি আপনি সূরা ফাতিহার উপর আমল করতে থাকেন। বিসমিল্লাহর সাথে মিলিয়ে এই সূরা একচল্লিশ বার তেলাওয়াত করে যে কোনো রোগীর মুখে ফুঁক দিলে আল্লাহর মেহেরবানিতে রোগী আরোগ্য লাভ করবে। কোনো সৎ উদ্দেশ্যে বা মনের বাসনা পূর্ণ করার জন্য ফজর নামাজের পর একশো পঁচিশ বার এই সূরা তেলাওয়াত করলে মনের বাসনা পূর্ণ হয়। আমরা যখন ফজর নামাজ পড়ব, ফজর নামাজের পরে এই সূরাটি একশো পঁচিশ বার যদি তেলাওয়াত করি, আমাদের মনের বাসনা আল্লাহ অবশ্যই পূরণ করবেন। মনের কত আশা আকাঙ্ক্ষা আছে, সকল আশা আকাঙ্ক্ষা অবশ্যই আল্লাহ পূরণ করবেন। হযরত ইমামে জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই সূরা বিসমিল্লাহর সাথে চল্লিশ বার তেলাওয়াত করে প্রত্যেকবার পানিতে ফুঁক দিয়ে কোনো জ্বরগ্রস্ত রোগীর মুখে ছিটিয়ে দিলে আল্লাহর মেহেরবানিতে জ্বর দূর হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে। আপনি মানে খোনার কবিরাজ মানে ওই সেই কারো কাছে যাওয়া লাগবে না, কোনো আলেম ওলামার কাছে যাওয়ার প্রয়োজন নাই। আপনি সূরা ফাতিহা একচল্লিশ বার পরে আমল করে রোগীর মুখে আপনি ফুঁক দেন, জ্বর জ্বরগ্রস্ত রোগীর অবশ্যই তার জ্বর ভালো হয়ে যাবে। প্রতিদিন ফজরের নামাজের পর একাধারে প্রত্যেক প্রত্যেক দিন ফজরের নামাজের পরে একাধারে চল্লিশ দিন পর্যন্ত তিনশো তেরো বার এই সূরা তেলাওয়াত করলে যে কোনো কঠিন কাজ পূর্ণ হবে। আপনার অনেক কঠিন কঠিন কাজ আছে, অনেক মামলা মোকদ্দমা আছে, অনেক সমস্যা আছে। আপনি যদি প্রতিদিন ফজর নামাজের পরে এই সূরা সূরা ফাতিহা তিনশো তেরো বার পড়েন চল্লিশ দিন পর্যন্ত, চল্লিশ দিন পর্যন্ত তিনশো তেরো বার পরে এই সূরা তেলাওয়াত করলে বা সূরা পাঠ করলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন রোগ থেকে বা কঠিন কঠিন কাজ পূর্ণ করে দিবেন আপনার। প্রতি ফজর নামাজের পর বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা সাতবার তেলাওয়াত করলে আল্লাহ তাআলার রহমতের দরজা খুলে দিবেন। একশো বার তেলাওয়াত করলে অতি শীঘ্রই মনের বাসনা পূরণ করবেন। তা আপনি অবশ্যই এই সূরা তেলাওয়াত করেন, আল্লাহ আপনার জন্য রহমতের দরজা অবশ্যই খুলে দিবেন, আপনার মনের বাসা মনে আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন। সূরা ফাতিহা সম্পূর্ণ লিখে এইরূপে মালিক ইয়াউমিদ্দিন আয়াতটি সাতবার লিখে এবং পানিতে ধৌত করে যে গাছের ফল ধরে না ওই গাছের গাছ ছিটিয়ে দিলে আল্লাহর মেহেরবানিতে ওই গাছে ফল ধরবে। আমরা গাছে ফল ধরে না, আলেম ওলামার কাছে যাই, কত খোনার কবিরাজের কাছে যাই, পানি হওয়া তেল ফলা ওই সে আগর বাগর কত কিছু যায়। আপনি সূরা ফাতিহা সূরা ফাতিহা পূর্ণভাবে লিখবেন, লিখে মালিক ইয়াউমিদ্দিন আয়াতে সাতবার পাঠ করে একটা পানিতে ফুঁক দিয়ে ওই পানিগুলি আপনি গাছে ছিটিয়ে দিন, ইনশাআল্লাহ গাছের ফল ধরবে। কিতাবে লিখিত আছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য এই সূরা পাঁচ ওয়াক্ত নামাজের নামাজের পর একশো বার তেলাওয়াত করার জন্য বলেছেন। যদি কারো মনে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হয়, কোনো মহৎ উদ্দেশ্য থাকে, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ফাতিহা একশো বার করে তেলাওয়াত করেন। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এরূপ আমল করতেন। বিখ্যাত বুজুর্গ হযরতে কুতুব শাহাবুদ্দিন স্বপ্নযুগ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে মনের বাসনা পূরণের জন্য এক হাজার বার এই সূরা তেলাওয়াত করার নির্দেশ পেয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আল্লাহর ওলিকে স্বপ্নযুগে নির্দেশ দিয়েছেন যে তুমি যদি এক হাজার বার এই সূরা তেলাওয়াত করো, আল্লাহ পাক তোমার মনের বাসনা পূরণ করবেন, কোনো আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ করবেন। সম্মানিত হাজরিন, সূরা ফাতিহার ফজিলত অনেক বেশি, অনেক বেশি। আমি ক্ষুদ্র কিছু আমল সম্পর্কে, ফজিলত সম্পর্কে বা উপকারিতা সম্পর্কে আমি আলোচনা করেছি। অবশ্যই আপনার সূরা ফাতিহা পাঠ করবেন, এই সূরা ফাতিহার আমল করবেন, এই সূরা ফাতিহার উপরে আমল সম্পূর্ণভাবে আমল করবেন। আর আমার এই আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই এখানে অনেক কিছু রয়েছে, অনেক কিছু জানতে পারবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।